নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের জন্য ডেমোক্রেটিক পার্টির প্রাইমারিতে দলের মনোনয়ন জিতে নিয়ে মার্কিন রাজনীতিতে হইচই ফেলে দিয়েছেন ৩৩ বছর বয়সী জোহরান মামদানি। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক গভর্নর কুমোর মতো এক সময়ের প্রভাবশালী ব্যক্তির বিপরীতে তার জয় প্রগতিশীলদের জন্য এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। এটি শহরের রাজনৈতিক কেন্দ্রবিন্দুতে একরকম পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। মামদানি উগান্ডার কাম্পালায় জন্মগ্রহণ করেন। ৭ বছর বয়সে পরিবারের সঙ্গে নিউ ইয়র্কে আসেন। সেখানে তিনি ব্রঙ্কস হাই স্কুল অব সায়েন্সে পড়াশোনা করেন এবং পরে বোর্ডেন কলেজ থেকে আফ্রিকানা স্টাডিজে স্নাতক ডিগ্রি লাভ করেন। সেখানে তিনি স্টুডেন্টস ফর জাস্টিস ইন প্যালেস্টাইনের ক্যাম্পাস শাখার একজন সহ প্রতিষ্ঠাতা ছিলেন। মিলেনিয়াল প্রজন্মের এই প্রগতিশীল নেতা, যিনি শহরের প্রথম মুসলিম এবং দক্ষিণ এশীয় মেয়র হবেন, তিনি তার শেকড়ের বৈচিত্র্যকে তুলে ধরে তার ভিত্তিতে এগিয়েছেন। তিনি তার প্রচারণায় একটি ভিডিও পুরোপুরি উর্দু ভাষায় করেছেন এবং তাতে বলিউডের সিনেমার দৃশ্য যুক্ত করেছেন। আরেকটি ভিডিওতে তিনি স্প্যানিশ ভাষায় কথা বলেছেন। মামদানির স্ত্রী ২৭ বছর বয়সী ব্রুকলিনের সিরিয়ান শিল্পী রামা দোয়াজি, যার সঙ্গে ডেটিং অ্যাপ হিঞ্জের মাধ্যমে তার পরিচয় হয়েছিল। তার মা মীরা নায়ার একজন বিখ্যাত চলচ্চিত্র পরিচালক এবং বাবা অধ্যাপক মাহমুদ মামদানি কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। তার বাবা মা দুজনেই হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী। মামদানি নিজেকে গণমানুষের প্রতিনিধি এবং সংগঠক হিসেবে উপস্থাপন করেন। তার স্টেট অ্যাসেম্বলি প্রোফাইলে লেখা হয়েছে, জীবন যখন অনিবার্য দিকে মোড় নিচ্ছিল, সিনেমা, র্যাপ আর লেখালেখির বাক বদলে যাই হোক না কেন, সবসময় সংগঠন করা তার মাঝে এক শক্তি হিসেবে কাজ করেছে, যে কারণে বিশ্বের ঘটনা প্রবাহ তাকে হতাশা নয়, বরং কাজের দিকে এগিয়ে নিয়ে যায়। রাজনীতিতে প্রবেশের আগে তিনি আবাসন খাতের একজন কনসালটেন্ট হিসেবে কাজ করেছেন, যার মাধ্যমে কুইন্সে স্বল্প আয়ের বাসিন্দাদের বাড়ি থেকে উচ্ছেদের বিরুদ্ধে লড়তে সাহায্য করতেন। মামদানি তার মুসলিম পরিচয়কে তার প্রচারণার অংশ হিসেবে তুলে ধরেছেন। তিনি নিয়মিত মসজিদে গিয়েছেন এবং শহরের উচ্চ জীবনযাত্রার খরচের সংকট নিয়ে উর্দু ভাষায় একটি প্রচারণার ভিডিও প্রকাশ করেছেন। সামাজিক নিরাপত্তা নিয়ে কাজ করা সংস্থা ড্রামের রাজনৈতিক পরিচালক জানান, মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করা কারো মধ্যে জোহরানের মতো কাউকে দেখিনি, যিনি সামগ্রিকভাবে আমাদের চিন্তার বিষয়গুলোর প্রতিফলন ঘটান। মামদানি বলেন, যুক্তরাষ্ট্রের সবচেয়ে ব্যয়বহুল শহরের ভোটাররা চায় ডেমোক্রেটরা সাশ্রয়ের ওপর গুরুত্ব দিক। এটি এমন একটি শহর যেখানে ৪ জনের মধ্যে একজন দারিদ্র্যের সঙ্গে বসবাস করছে, এমন একটি শহর যেখানে প্রতি রাতে ৫ লাখ শিশু ক্ষুধার্ত অবস্থায় ঘুমায়। তার প্রস্তাবনাগুলোর মধ্যে রয়েছে শহর জুড়ে বিনামূল্যে বাস পরিষেবা, বাড়ি ভাড়া স্থির রাখা এবং অবহেলা করা বাড়িওয়ালাদের জবাবদিহিতার ব্যবস্থা করা, সাশ্রয়ী মূল্যের উপর জোর দিয়ে শহরের নিজস্ব মুদি দোকানের চেইন সৃষ্টি করা, ৬ সপ্তাহ থেকে ৫ বছর বয়সী শিশুদের জন্য সারা শহরে বিনামূল্যে চাইল্ড কেয়ার প্রতিষ্ঠা করা, সাশ্রয়ী বাসস্থানের সংখ্যা ৩ গুণ বাড়ানো, যা ইউনিয়নের মাধ্যমে নির্মাণ করা হবে।
এছাড়া আরো নানা পরিকল্পনা রয়েছে তার। তিনি বাসা ভাড়ার বিষয়টি তুলে ধরতে আটলান্টিক সাগরে ডুব দিয়েছেন এবং খাদ্য নিরাপত্তাহীনতাকে তুলে ধরার জন্য একটি বাড়িতে দিয়ে, অর্থাৎ মেক্সিকান খাবার দিয়ে একটি পাতাল রেল সাবওয়েতে রমজানের ইফতার করে রোজা ভাঙেন। এছাড়া তিনি ভোটের আগের দিন পুরো ম্যানহাটন হেঁটে গেছেন, ভোটারদের সঙ্গে সেলফি তুলেছেন। যদিও তিনি জোর দিয়ে বলেন এই শহরকে আরো সাশ্রয়ী করা সম্ভব, তবুও সমালোচকরা মনে করছেন এই অতি উচ্চাভিলাষী প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করা কঠিন। তবে মামদানির ভক্ত কম নয়। একজন বলেন, তিনি আমাদের অংশ, তিনি আমাদের এই অভিবাসী সম্প্রদায়েরই অংশ, বলেন মামদানির সমর্থক লোকমণি রায়। ইসরায়েল এবং ফিলিস্তিন ইস্যু জ্যাকসন হাইটসের এক পার্কে সম্প্রতি মামদানির প্রচারের সময় শিশুদের খেলা, লাতিন খাবারের দোকান এবং আইসক্রিম বিক্রেতারা যে দৃশ্য তৈরি করেছিলেন তা অনেক ডেমোক্রেটের চোখে নিউ ইয়র্কের বৈচিত্র্য আর শক্তির প্রতীক। মামদানি বলেন, তিনি প্রতিদিন ইসলাম বিদ্বেষী হুমকির মুখে পড়েছেন, এমনকি তার পরিবারকেও এর সম্মুখীন হতে হয়েছে।